নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাঞ্চন মল্লিক জানান, আজ অরিজিৎ সিংয়ের জন্মদিন। আনন্দবাজার অনলাইনের মাধ্যমে ওকে শুভেচ্ছা জানালাম। আমাদের সকলের প্রিয় অরিজিৎ, যেমন গান তেমন নাম। পরমব্রত চট্টোপাধ্যায়ের লড়াই ছবিতে কাজ করার সময় অরিজিতের সঙ্গে আলাপ হয়। পরমব্রতের বাড়িতেই ওকে প্রথম দেখি। আমাকে দেখেই অরিজিৎ বলে ওঠে, আমার সঙ্গে একটা ছবি তুলবে প্লিজ। কাঞ্চনদা একটু আমার মায়ের সঙ্গে কথা বলবে? আমি তো অবাক। প্রথমে ভাবছিলাম ইয়ার্কি করছে নাকি। পরে যখন সত্যি মাকে ফোন ধরিয়ে দিল, মনে হলো কোনো সাদামাটা ছেলে তার মায়ের সঙ্গে আমার যোগাযোগ করিয়ে দিতে চাইছে। মাসিমাও মাটির মানুষ। জিয়াগঞ্জে আমি কবে শুটিং করতে গিয়েছিলাম, কবে ওর সঙ্গে দেখা হয়েছিল, সব বলে দিলেন। মনে আছে, এরপরে পরমের বাড়িতে বসলো গানের আসর। বলেছিল, প্লিজ অরিজিৎ সিংহের গান শুনতে চেও না, ওটা থাক। এরপরে গিটার নিয়ে একে একে অতুল প্রসাদ, শ্যামা সঙ্গীত, পুরনো বাংলা গান গাইতে শুরু করলো। সে যে কি অভিজ্ঞতা! তারপরে বেশ কিছুদিন দেখা হয়নি। গতবারে চলচ্চিত্র উৎসবে দেখা। বলল, কাঞ্চনদার তোমার সঙ্গে এবার কাজ করতে হবে। অরিজিৎ সিংয়ের মতো গায়ক আমার সঙ্গে কি কাজ করবে? ও যদিও এক মুখ হাসি নিয়ে আমায় আশ্বস্ত করেছিল। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।